সোনা পাতা সকল রোগের প্রতিষেধক। বরাবরের মতো আজকেও একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আমি আপনাদের সাথে রয়েছি আমি আপনাদের ভাই স্বাধীন। আজকে পৃথিবীর শ্রেষ্ঠ ডক্টর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি চিকিৎসা নিয়ে আলোচনা করব। আর এই চিকিৎসা খুবই চমৎকার, খুবই চমৎকার, খুবই চমৎকার। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কোনো প্রতিষেধকের মধ্যে মৃত্যু থেকে নিরাময় থাকতো তবে তা সিনার মধ্যেই থাকতো। এটা হচ্ছে সিনা পাতা, আর যাকে আমরা বাংলায় বলি সোনামুখী, সোনা পাতা, সোনামুখী কেউ বলে, এটা আরও অনেক নাম রয়েছে। আমাদের প্রিয় নবী বলেছেন, তোমরা অবশ্যই সিনা ব্যবহার করবে, কেননা এটা মৃত্যু ব্যতীত সব রোগের শেফাদানকারী এবং মহা ওষুধ। এখন আসুন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মূল্যবান বাণীর আলোকে ডাক্তারি পরীক্ষা নিরীক্ষা লক্ষ্য করলে দেখা যায় সিনা সর্বপ্রকার রোগের প্রতিষেধক। এটা মস্তিষ্ক পরিষ্কার করে, কোমর ব্যথা বেদনা দূর করে, নিউমোনিয়া, উরুর উপরাংশের ব্যথা, গিটবাত এবং পালা জ্বরে তা ব্যবহৃত হয়। সিনা কৃমিনাশক, এটা কিন্তু পূর্ণ মাথা ব্যথা, মাথার এক পাশের ব্যথা এবং মৃগী রোগের জন্য উপকারী। এটা কিন্তু বিষাক্ত নয় এবং এতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। এই সিনা পাতা বা সোনামুখী পাতা বা সোনা পাতা আপনার ইউজ করবেন কিভাবে এ সম্পর্কে আমি বলে দিচ্ছি। এটা যার অতিরিক্ত পরিমাণে পেট ব্যথা, মানে গ্যাস্ট্রিক এবং কোষ্ঠকাঠিন্য, টয়লেট পরিষ্কার হয় না, তারা এই সোনা পাতা ইউজ করতে পারেন। এটা আপনি কিছু সোনা পাতা রাত্রে পানিতে ভিজিয়ে রাখবেন, সকাল হলে এটা সেকে ওই পানিটা খেয়ে ফেলবেন, দেখবেন আপনার পেট একদম পরিষ্কার হয়ে গেছে। একদম পরীক্ষিত একটা উপায় আমি বলে দিলাম। কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, আপনি ইউজ করে একবার দেখেন। আপনার এটা করার সাথে সাথে যার পেট পরিষ্কার হবে তার সব কিছুই পরিষ্কার হয়ে যাবে। আপনার স্কিন ভালো হবে, আপনার শরীর ভালো হবে, আপনার সব রোগ ভালো হয়ে যাবে, আপনার মাথার মস্তিষ্ক ভালো থাকবে, শরীরের ব্যথা যন্ত্রণা কোনো কিছুই থাকবে না, ধীরে ধীরে সব কিছুই ভালো হয়ে যাবে। ঠিক আছে। আমাদের প্রিয় নবী সর্বকালের সর্বশ্রেষ্ঠ ডক্টর ছিলেন। উনি যেটা বলেছেন তার প্রত্যেকটি কথাই বাস্তব বাস্তব এবং সত্য। আপনি একবার ইউজ করে দেখুন, আপনার মন ভালো থাকবে, আপনার বিভিন্ন রোগ শোক থেকে আপনি মুক্তি থাকবেন। এবং এই সোনা পাতা কিন্তু সব রোগের প্রতিষেধক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে এটা প্রমাণিত।
সর্বরোগের মানে সব রোগের প্রতিষেধক এটা এটা এই এই সোনা পাতা। যদি কোনো প্রতিষেধকের মধ্যে মৃত্যু থেকে নিরাময় থাকতো তবে তা সিনার মধ্যে থাকতো। মানে মৃত্যু থেকে যদি কোনো কিছু বাঁচার যদি ওষুধ থাকতো তাহলে এই সোনা পাতার ভিতরেই মানে থাকতো। সোনা পাতা আবার অনেক ধরনের, এক এক দেশের সোনা পাতা এক এক ধরনের, ঠিক আছে? আপনি আপনার কাছে হাতের কাছে যেটা পান সেটা ইউজ করা শুরু করেন। রাত্রে ভিজিয়ে রাখবেন, সকালে দেখবেন পানি লাল হয়ে গেছে। এটা হচ্ছে পানিটা সেকে এই পানিটা খালি পেটে খেয়ে ফেলবেন। খেয়ে একটু হাঁটাহাঁটা করবেন, নাহলে বাসায় থাকবেন, আপনার পেট পরিষ্কার হয়ে যাবে, আপনি সুস্থ থাকবেন, আপনার কোষ্ঠকাঠিন্য দূরীভূত হবে, মাথার ব্যথা দূরীভূত হবে, আরও বিভিন্ন রোগ ব্যাধি শোক সব দূরীভূত হবে, মৃগী রোগের সমস্যা দূরীভূত হবে, কৃমিনাশক মানে কৃমি রোগ, কৃমি অতিরিক্ত হলে গেলে সেটা দূর হবে, মস্তিষ্ক পরিষ্কার হবে, বেদনা, বিষ বেদনা, নিউমোনিয়া এগুলো কিন্তু থাকবে না, ঠিক আছে? ইংরেজিতে বলা হয় সিনা, ঠিক আছে? আর বাংলায় বলা হয় হচ্ছে সোনা পাতা। আর অন্যান্য দেশে বলে সোনামুখী, সোনামাক্ষী, বিভিন্ন মানে দেশের এক এক ধরনের এক এক মানে ভাষা ইউজ করা হয়। আপনারা ট্রাই করে দেখেন, যে কোনো বয়সের মানুষ এটা ইউজ করতে পারবেন। পেট ভালো থাকবে, পেট ঠান্ডা থাকবে, অতিরিক্ত গ্যাস্ট্রিকের জ্বালা যন্ত্রণা থেকে আপনি মুক্তি পাবেন। আপনি একবার ইনশাআল্লাহ একবার এই sadin1992 YouTube চ্যানেলের এই নিয়মটি আপনি ফলো করে দেখেন, আপনারা দেখবেন হাসবেন, হাসবেন, আপনি ভালো থাকবেন। এবং এখনও যারা sadin1992 চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। এবং যারা সাবস্ক্রাইব করেছেন বেল আইকনটি প্রেস করেননি, অল করেননি, তারা অবশ্যই করে দিবেন। আর যাদের কাছে নিয়মিত ভিডিও যাচ্ছে না তারা অবশ্যই বেল আইকন আনসাবস্ক্রাইব করে আবার সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি বাজিয়ে দিবেন, ঠিক আছে? এবং আমাদের ফেসবুক পেজে যুক্ত হয়ে থাকবেন, ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, ওখানে যুক্ত হয়ে থাকবেন, লাইক দিয়ে রাখবেন, যুক্ত হয়ে থাকবেন, ফলো দিয়ে রাখবেন। ইনশাআল্লাহ নিয়মিত এরকম ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করব। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে, আল্লাহ হাফিজ।